নর্মালি সকালবেলা হয়ে থাকে আমরা ভর্তা কিংবা ডিম ভাজি এই টাইপের খাবারগুলোই খেয়ে থাকি শর্টকাটে, কিন্তু প্রায় সময় যখন একঘেয়েমি খাবারগুলো হয়ে যায় তখন এর মধ্যে একটু ভিন্ন ধরনের টিপস ফলো করলেই কিন্তু সকালের নাস্তাটা আর একটু মজা হয়। এমনিতে যখন আমরা নর্মালি আলু ভাজিটা করে থাকি তার মধ্যে যদি একটু অন্য ধরনের কিছু দিয়ে রান্না করি তাহলে খেতে আর একটু বেশি ভালো লাগে। আর কয়েকটা দিন পরেই কিন্তু শীতের মৌসুম চলে এসেছে, তখন কিন্তু বেশিরভাগ সময় আমি আলু ভাজিটা করে থাকি পেঁয়াজ কলি দিয়ে, সিম অথবা ফুলকপি দিয়ে। আর আলু দিয়ে যে কোনো ধরনের খাবারই রান্না করলে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে, বাচ্চারাও কিন্তু এটা অনেক বেশি পছন্দ করে থাকে। আমার পরিবারে বেশিরভাগ সময় কিন্তু রান্না করা হয় আলু ভর্তা, ডাল এবং ডিম ভাজি। সকালবেলা এই খাবারগুলোর বিকল্প কিন্তু আমি কোনো কিছুই খুঁজে পাই না, তবে যদি বহুদা রান্না করি তবে ডিফারেন্স কিছু করার চেষ্টা করি। আজকেও তেমন একটাই খুঁজছিলাম, কিন্তু গতদিন রাত্রেবেলায় আমি ঠিক করে রেখেছিলাম মাছ যেহেতু এনেছে তার মধ্যে মাছের ডিম ছিল, মাছের ডিম দিয়ে কিন্তু আলু ভাজি করতে খুব ভালো লাগে, মানে খেতে অনেক বেশি মজা হয়। আর এমনিতে যদি মাছের ডিমটা করে থাকি সেটা খেতে কিন্তু আমার কাছে ভীষণ ভালো লাগলেও বাচ্চারা কিন্তু খেতে চায় না, গলা আটকে আটকে যায়, এই ধরনের মন্তব্য কিন্তু আমার শুনতে হয়। তাই ওদের জন্য করে আমি মাঝারি সাইজের দুইটা আলু দিয়ে মাছের ডিমের এই ভাজিটা করে নিয়েছি। আমি প্রায় এইভাবেই রান্নাটা করে থাকি, তাই আপনাদের মাঝে শেয়ার করলাম। আর মাছের ডিমের মধ্যে এমনটাও মনে করা যাবে না যে ডিমের পরিবর্তে আলুটা বেশি হয়ে গিয়েছে। সবসময় মনে রাখতে হবে আলুটা যেহেতু আমরা ভাজি করছি তার সঙ্গে অ্যাড করেছি কিছু পরিমাণ মাছের ডিম, এতে করে ভিন্ন ধরনের একটা টেস্ট পাওয়া যায় আলু ভাজির মধ্যে। মাছের ডিম দিয়ে কে কে কোন কোন ধরনের রেসিপি করে থাকেন অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন, আমি অবশ্যই চেষ্টা করব সেই রেসিপিটাই করতে। আমি অনেক রান্না বান্নাই দেখি, তবে যে রান্না বান্নাটা আমার কাছে মনে হয় অনেক সহজ আর খেতে অনেক ভালো লাগবে সেই রান্নাটাই কিন্তু করে থাকি। শর্টকাটে আপনাদের মাঝে সকালের রান্নার সেরা রেসিপিটাই শেয়ার করেছি। তো ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।